কার জন্য কাদবেন আপনি? যে সাহস করে আপনার হাতটা ধরতে পারেনি তার জন্য? কার জন্য কাদবেন আপনি? যে মিথ্যা স্বপ্ন দেখিয়ে আপনাকে খুন করেছে তার জন্য? কার জন্য কাদবেন আপনি? যে ভালোবাসা নামক পবিত্র শব্দকে আপনার কাছে বিষিয়ে তুলেছে তার জন্য? কার জন্য কাঁদবেন আপনি? যে হাজারটা মিথ্যা কথার বেড়াজালে আপনাকে ঘিরে রেখেছে তার জন্য? কার জন্য কাঁদবেন আপনি? যে চেহারা দেখে মানুষ পাল্টায় তার জন্য? যার কাছে বাহ্যিক সৌন্দর্যটাই মুখ্য তার জন্য? কার জন্য কাঁদবেন আপনি? যে নিঃস্বার্থে আপনাকে ছুঁড়ে ফেলে দিতে পারে তার জন্য? কার জন্য কাঁদবেন আপনি? যে মানুষ হয়ে আর একটা মানুষের মন বোঝে না তার জন্য? কেন কাঁদবেন আপনি? কেন? আপনি তো কাদার জন্য এই পৃথিবীতে আসেননি, তাহলে ওই সকল মানুষের জন্য কেন কাঁদবেন যে আপনার কখনো ছিলই না, যে থাকার শক্ত করে হাত ধরে সকল প্রতিকূল পরিস্থিতির সাথে লড়ত? রাতভর যে একটা মেসেজের অপেক্ষায় কাটিয়ে দিচ্ছেন, বিশ্বাস করুন আসবে না কোনো মেসেজ, কারণ অপরপক্ষ আপনার মতো আটকে নেই, সে মুড অন করে সামনে এগিয়ে চলছে অন্য কারোর সাথে বা অন্যভাবে। তাহলে কেন আপনি রাত জেগে চোখের নিচে কালো দাগ নিয়ে ওই জায়গায় আটকে আছেন? আপনি আপনার মতো চলুন। পিছন ফিরে তাকানোর সময় শেষ। পুরনো সব স্মৃতিকে মন থেকে বের করে তালাবদ্ধ করে রাখুন, যে তালার কোনো চাবি নেই। কোনো এক সময় মনে পড়তে চাইলেও যেন তালা শব্দটা চোখের সামনে ভেসে ওঠে, ওই তালাবদ্ধ স্মৃতিগুলো যেন ওইখানে গুমড়ে পড়ে থাকে। এমনভাবে মুড অন করো যাতে ভাগ্যক্রমে কখনো সামনাসামনি হলে চোখ ফিরিয়ে না নিয়ে, না লুকিয়ে ঠোঁট বাঁকিয়ে একটা তাচ্ছিল্যর হাসি হাসতে পারো, যাতে তাকে দেখিয়ে দিতে পারো যে তুমি তাকে তুমি রেখে গিয়েছিলে, সেই তুমিটার আগের তুমি না, এখন এক নতুন রূপে নতুনভাবে, কারো দুর্বলতা নয়, কারো শক্তি রূপে আবার তৈরি হয়েছে। মুখে যেন সেই বাঁকা হাসিটা থাকে। দিন শেষে সুখে থাকার অভিনয় না সুখে থাকার ভালো থাকার অনুভূতিগুলোকে অনুভব করুন যে আপনার জন্য আসবে আপনার জীবনে। মিথ্যা মায়া মিথ্যে স্বপ্নকে ভুল বলে ধামা চাপা দিয়ে যেখানে চারা রোপণ করুন সুখের, সত্যর, সততার আর সাহসের। ভালো থাকাটা আপনার হাতেই, অন্যর হাতের মোয়া হবেন না আর হতে দেবেন। নিজেকে নিজের জন্য তৈরি করুন, দেখবেন আপনার জন্য অন্য কেউ তৈরি হয়ে আছে। ভালোবাসাটা তার জন্য বরাদ্দ থাক।